জাম্বুরা গাছে পেঁপে ধরছে, আর এই যে পেঁপে গাছে জাম্বুরা। সো গাইস আসসালামু আলাইকুম, আমরা আছি এখন এই যে সোনাতলি জঙ্গলে। ওই আমার সামনে আরো আছে ছয় সাতজন। আমরা আটতাছি জঙ্গলে জঙ্গলে। রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, রাস্তাত মাগার লোদ নাই, কিন্তু একা গাড়িয়া যাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা। আমরা এখন যাইতাছি হইতাছে সোনাতলি বাজারে, ঠিক আছে? সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ধন্যবাদ। এই যে দেখেন পদ্মা সেতু ফেল এই ব্রিজের কাছে, খানদানি ব্রিজ। দেখেন আওয়াজ করে, ব্রিজের আওয়াজ করে, সেই আওয়াজ, ব্রিজের অস্থির। এটাই এটাই সেই সোনাতলি জঙ্গল। সোনাতলি জঙ্গল পার হয়ে যেতেছি সোনাতলি বাজারে। ওই যে আমার লগের গ্রাহক রাগা গাড়তাছে, আমি পিছে পিছে। এই ভাইরা হ্যালো, এই যে কলা, এই যুবকেরা, আমরা জঙ্গলে এসে আর কিছু পাইছি আর না পাইছি, মাগার টান তাজা ফ্রেশ ফ্রেশ কলা পাইছি, ফ্রেশ মাল। এই যে গায়কের, এই এটা হইছে এলাকার অবস্থা, কি বলবো যাই হোক। নাইম ভাই, ও নাইম ভাই, ভাই আসতে টক্কা দিয়ে টক্কা দিয়ে মারিতে, হ্যাঁ এদিকে চান, কিছু একটা কন মিয়া, হ্যাঁ এদিকে এদিকে চাও।
লুগু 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 লুগু।
এলাকা সম্পর্কে আপনি একটা কিছু বলেন, এই এই এলাকা সম্পর্কে ধারণা কি আপনার?
ভাই এই এলাকা সম্পর্কে কি বলবো ভাই, যে জায়গায় দেখি শুধু লোদ ভাই, শুধু লোদ।
হ্যাঁ খালি লোদনি এটা।
কালকে ভাই গেছিলাম বাজারে, হ্যাঁ ভাই অবস্থা পুরো খারাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি কিছু বলেন।
এই জায়গা যায় জায়গা খালি ওয়াও লাগে, ওয়াও।
ওয়াও, কি বলবো যাই হোক, জায়গার নাম হচ্ছে সোনাতলি জঙ্গল।
ইয়া সারা ওই যে ওই যে
বোদারগঞ্জ, সোনাতলী জঙ্গল, বোদারগঞ্জ, এ না বেদারগঞ্জ।
এই যে আমরা আছি, কি বলবো যাই হোক, এটা হচ্ছে সেই দৃশ্য,
ওই বেটা, আমার মোবাইলটা দরকার আছে,
নাই খাই দৃশ্য,
আমারটা ডুয়েল ক্যামেরা, সামনে পিছে একবার হয়, তাহলে আমার চেহারা হইতো, ভিডিওটা হইতো।
কি বলবো। হ্যাঁ হ্যাঁ আরে মিস করলাম কেন।
সমস্যা না, বইলে বইলে
হ্যাঁ এই যে খানদানি রাস্তা, এগুলা লোদ বলে না, এগুলাকে প্যাক বলে, প্যাক। এই যে হটস্পট লোকের লোক, এই যে আমাদের খানদানি দাদা। তারপরে কি রয়েছে, হ্যাঁ সামনে দাদা মিয়া।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি আমরা?
আমরা কাটা যাচ্ছি।
আমরা যাচ্ছি এখন সোনাতুলি জঙ্গলে। হ্যাঁ, সোনাতুলি রঙ্গ জঙ্গলের রাস্তা খুবই ভয়াবহ। হ্যাঁ, দেখেন আমাদের স্কট কি পুরা মাথা নষ্ট স্কট, কোপাকুপি স্কট, কি বলবো, যাই হোক।
আমি কয়জন কয়জন টিয়া দিই কালাম কয়জন টিয়া দিই
হ্যাঁ, অবশ্যই সবাই পাশে থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকেন বেশি বেশি, অবশ্যই ভালো লাগবো। হ্যাঁ, এরপরে বিনোদন আছে, মেলা কিছু আছে, ভিডিও দেখতে থাকেন, ধন্যবাদ।
পরে বাইনা টিয়া করলে
এই এই যুবক দাদা, এই আপনি কি খাচ্ছেন যে?
মাল খাই
ও মা গো মা, এটা কি ব্যান্ড? হ্যাঁ দাদা, এটা কি ব্যান্ড?
বেঞ্চন।
ও মা গো, এবিলে ব্যাংক স্যাং খায় ভাই। সোনাতুলি জঙ্গলে অনেক কিছু হইতে পারে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আবার ব্যাংক সং খায়। হ্যাঁ, রাস্তার অবস্থা খুবই ভয়াবহ, একজনের পাও জুতা নাই, দেখছেন? আমরা জুতা ছাড়া মেহমান, আমরা আছি এখন এলাকা হইতেছে, এরপরে জানি না। হ্যাঁ,
ওর তো আর বেশি রাস্তা আছে কই,
সবাই মনে করেন হইতেছে, এই সবাই মনে করেন হইতে চেয়ারম্যানের বাড়ি বলতে আল্লাহর নামলে মজেরাট পারে আলু কলস্ট রাখি, ঠিক আছে?
একলা আটলে রাস্তা পুরায় না, সবাই মিলে আটলে রাস্তা তাড়াতাড়ি পুরায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা বাস্তব। হ্যাঁ হ্যাঁ, কি বলবো, যাই হোক, ঠিক ঠিক,
আমার আটার গতি রাখি, এনে কোনো গাড়ি নাই, কোনো কিছু নাই, খালি গতি যাইতেছি এখন।
খালি গতি।
আর যদি গার্মেন্টসে লাঞ্চ হইতো তাহলে ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুন্ডা একটা আগে যেটা লোক তিনজন গার্মেন্টস ছুটির সময় লাঞ্চের সময় উল্টা যাওয়া
মাঝে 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 আবার শেখ হাসিনার পর্দা সেতুও পরে, এই যে হুম, শেখ হাসিনা কইরা থুয়ে গেছে পর্দা সেতু।
ও দাদা, ও দাদা, ওই হুন্ডাটা নিয়ে নেন আপনি, আপনি এই কাদা দিয়ে আপনি হেঁটে যাবেন।
হ্যাঁ দাদা বলেন, কোনটা হুন্ডার দাদা?
ওই যে ওইটা একটা হুন্ডা,
ওই হুন্ডার চালালে মানিজ্য তো পোষাবে না, বুঝেছেন? কি বলবো,
মানে তো তুমি
বলার মতন বাসা নাই, কোয়ার মতন আশা নাই। নাইম ভাই, ভাই আপনি আমার সাথে এদিকে থাকেন না কি, মাঝে মাঝে একটু বলবেন, মানে সামনে সামনে থাকেন দাদা। এই যে এই যে সেই বিল্ডিং, এই যে এই সেই বিল্ডিং,
কি সবটা না
কি আর এটা আমি নিজে জানি না, কিন্তু বিল্ডিং এটাই গুলিম। হ্যাঁ, কয় কি আর কি আর এটা জানি না, লাভ আছে, বিল্ডিং তো এটাই। এই যে এই যে এই যে জাম্বুরা গাছে পেঁপে ধরছে, আর এই যে পেঁপে গাছে জাম্বুরা ধরছে।
ফেফে গেছে, ফেফে ফেফে গেছে কবর
না, জাম্বুরা গাছে পেঁপে ধরছে আর পেঁপে গাছে জাম্বুরা ধরছে।
জানার নাই।
এলাকা সুন্দর, অনেক সুন্দর, যাই মজা টজা করছি এতক্ষণ, কিন্তু এলাকা দেখার মতন দৃশ্য। এতক্ষণ ছিলাম কাঁচা রাস্তা, অনেক এসি ফাঁকা রাস্তা। এই যে চলে আসছি নদীর পার। একের ভিত্তে কয় দেখেন, পাইছি কাঁচা রাস্তা, পাইছি ফাঁকনা রাস্তা, অনেক আবার নদীও পাইছি। একের ভিত্তে কয়। হুম দাদা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
কি বলবো, যাই হোক। এই ছোট ভাইরা কই যাও? হ্যাঁ ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, পাট খেতে যাই।
কিছু বলবেন? পাট খেতে কেন? কি বলবো,
পাট ওঠাবো, পাট ওঠাবো,
জীবনে এত কিছু থাকতে পাটকা উঠাইবেন,
পাট তোলা লাগবে না, পাট বাড়তি হয়ে গেছে।
কি কন এটা ভাই? মডেলটা কোন তো ভাই, ওই মডেলটা কোন?
মডেল পারলাম না,
মডেলটা কোন মিয়া? কয় মডেল গলা করে কথা।
এই ভালো মোবাইল কিনছো?
হ্যাঁ
এদিকে আয়। ভিডিও স্টপ, ভিডিও স্টপ কর, ভিডিও স্টপ কর।
এটা বললে।
হ্যাঁ কারণ।